এই ভাতিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। হুম, একে লাইক, শেয়ার এবং কমেন্ট আপনাদের যা যা ইচ্ছা তাই করে দিন।
তো বন্ধু সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা ভালো আছো। তো বিষয় হচ্ছে আজকে কাজে যাইনি, বৃষ্টি যা হয়েছে তার আর জন্য আর কি আর কাজে যাইনি। আজকে চলে এসেছি বিলে ঘুরতে, সব মাছ মারছে, তো দেখতে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। এখন পুরো মাঠটা কত বড়, তো চলো দেখাচ্ছি তোমাদের। পুরো কাদা হয়ে আছে। তো তোমরা তো দেখতে পেলে আমি কোথায় এসেছি, পুরো কাদা হয়ে আছে একটা জমির ভিতরে, বিল বলে এটা আমাদের এখানে, এটা হচ্ছে আমাদের এখানে একটা বিল বলে। সব মাছ টাছ মাছে, চলো মাছ মারা তোমাদের দেখাচ্ছি। আজকে সব কেউ কাজে যায়নি, সব মাছ মারতে এসেছে বিলে। মানে পাশে একটা পুকুরের মতন ধার আছে, নাকি জল বেড়েছে তাই কি মাছ মারতে উঠেছে সব। তো চলো দেখাচ্ছি।
বিল, এই বিলের পরিস্থিতি দেখেন আপনারা, দেখলে আপনারাই বুঝতে পারবেন। খরার জন্য এখানে টোটালি বৃষ্টি হচ্ছে না, সেই কারণে আমাদের বিল পুরোটাই সম্পূর্ণ জল শূন্য হয়ে গেছে, জল নাই। আপনারা যদি সামনের দিকে দেখেন দেখতে পাবেন কতটুকু জল আছে। এখানে প্রচুর মানুষ এসে এই বিলটা পরিদর্শন করতে। এবার কেউ কেউ হাতে ছিপ নিয়ে এসছে যেন দুটো পরিদর্শন করে দুটো কিছু নিয়ে যেতে পারে। তো আমাদের এখানে আমার কাছে এইটুকুটাই বলার ছিল। তো বৃষ্টির জন্য আমাদের এই হাল। আর
বন্ধু ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, এবং কি লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলো নেক্সট।